খুঁজো, তাদেরকে বের করতে হবে। বাংলার মাটিতে ফাঁসির কাস্টে। পরিষ্কার ভাষায় বলতে চাই, 15 বছর তোমরা লুণ্ঠনের ইতিহাস কায়েম করেছ। একজন মৌলানা সাহেব, নামধারী একজন মৌলানা সাহেব ছিল তাদের এমপি, ওনাকে গ্রেফতার করেছেন, তার বাসায় পাওয়া গেছে 30 লাখ। একজন বিচারপতি, নাম বলবো না, বর্ডারের কাছে ধরা পড়ছে, তার ব্যাগের ভিতরে 70 লাখ। একজন লিডারকে ধরতে তার বাসায় গেছেন, তার বাসা তল্লাশি করেছেন, সেই জায়গার ভিতরে লিফটের গর্তের ভিতরে পাওয়া গেছে 400 কোটি। কি পরিমাণ লুণ্ঠন করেছ? তোমার পিয়ন 400 কোটি টাকার মালিক, তোমার ছেলে কত কোটি টাকার মালিক, তুমি কত কোটি টাকার মালিক? পরিষ্কার ভাষায় বলতে চাই, অস্ট্রেলিয়া তাকে জায়গা দেয় নাই, কানাডা তাকে জায়গা দেয় নাই, আমেরিকা তাকে স্থান দেয় নাই, ব্রিটেন ইউরোপ তাকে স্থান দেয় নাই, তাকে কুলে বসায় মোদি প্রমাণ করেছে ভারত বাংলাদেশের বন্ধু নয়, ভারত বাংলাদেশের শত্রু। আজকে তোমরা আমাদের দেশের মেয়েটাকে বাইরে গেছে, তোমরা তাকে স্থান দিয়েছ। মেয়ে বাইরে গেছে, এরপরে কি যৌতুক পায়? বাবার বাড়িতে কিছু পায়? ওই বাবা এখন আবার যৌতুকটাও চাও, মেয়েটারে নিচে যৌতুকটাও চাও, ঘটনা কি? 16 তারিখে বক্তব্য দিছ, এটা হিন্দুস্তানের স্বাধীনতা, রক্ত দিলাম আমরা। 1971-এর যুদ্ধে তোমরা সহযোগিতা করেছো, তোমাদেরকে ধন্যবাদ জানাইছি 54 বৎসর। কিন্তু আজকে যেহেতু তোমাদের স্বাধীনতা বলছো, সেই জন্য বলতে চাই, পূর্ব পশ্চিম পাকিস্তানিরা আমাদের দেশে যুদ্ধ করতে খালি হাতে আসে নাই, ভারী অস্ত্র শস্ত্র নিয়ে এসেছিলেন, অতি দামি দামি সম্পদ নিয়ে এসেছিলেন। যুদ্ধে যখন তারা পরাজয় বরণ করেছে, তাদের সমস্ত সম্পদ আমাদের মালিকানা ছিল, তোমরা সব লুণ্ঠন করে নিয়ে গেছো। 54 বৎসর পর্যন্ত আমাদেরকে পানির অভাবে মারছ, পদে পদে আমাদের দেশটাকে তোমরা ফতুর বানিয়ে দিয়েছে। 15 বৎসর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল দিনের ভোট রাত্রে করে তোমাদের প্ররোচনায়, তোমাদের সহযোগিতায়। আজকে তোমরা প্রমাণ করে যে তোমরা আওয়ামী লীগের বন্ধু হতে পারো, বাংলাদেশের জনগণের বন্ধু নয়। ঠিক না ঠিক? ও আমার ভাইরা, আমার এই মাদ্রাসায় ছোট্ট একটা প্রোগ্রামে মামুনুল হক সাহেবকে আসতে দেবে না। বাংলাদেশের কত জায়গায় গেলাম, স্টেজের কাছে যাওয়ার পরে বলছে হুজুর স্টেজে ওঠা যাবে না। কথা কথাই বলতা খেলা হবে।
15 বৎসর খেলার মাঠেই ছিলাম। জেলখানায় যাওয়ার আগে যেই গলায় কথা বলেছি, জেল থেকে বের হয়ে সেই ভাষায় কথা বলেছি। 15 বৎসর তোমাদের খেলার মাঠে আমরা ছিলাম, কিন্তু তোমরা আমাদের সাথে খেলতে আসছো পুলিশ বাহিনীর অস্ত্রের মাধ্যমে। তোমাদের কোনো শক্তি ছিল না। আজকে তা প্রমাণ হয়েছে, না হইলে এখন পুলিশ তোমাদের সাথে নেই। আসো দেখি,
খেলা হবে, আসো
আসো, কত ধানে কত চাউল একটু দেখাই দেওয়া হবে, আসো। জেলখানার ভিতরে ওলামায়ে কেরাম অনেকেই গ্রেফতার হয়েছিলেন কাশিমপুর কারাগারে, এই কেরানীগঞ্জ কারাগারে। প্রথম আমাকে যখন 1.5 মাস রিমান্ডের পরে যখন কারাগারে নেওয়া হলো, ঘটনাচক্রে আমি ছিলাম সকলের চাইতে বয়স্ক, আমি সকলের সিনিয়র। সেখানে অনেক ওলামায়ে কেরাম ছিলেন, প্রায় 60-70 জন কেরানীগঞ্জ কারাগারে। আমাকে সন্ধ্যার পরে নিয়েছেন, পরের দিন সকালবেলা খবর হলো আমি আমার রুমে আছি। মাত্র আধা ঘন্টার জন্য তালাটা খোলা হতো, 4:30টার থেকে 5টা, না হলে ফাঁসির সেলে আমাদেরকে আবদ্ধ করে রাখা হয়েছে। ফাঁসির সেল থেকে আমাদেরকে বের হতে দেওয়া হয়নি। আমরা যেই কয়টা রুমের মধ্যে ছিলাম, সেই রুমের বাহিরে একটা লাল ফিতা টানানো ছিল, এখানে লেখা ছিল হেফাজত ওয়ার্ড, প্রবেশ নিষেধ। আমাদেরকে যখন কোর্টে চালান করা হতো, কোর্টে যখন হাজিরা দিতে আনা হতো, তখন হাতে পায়ে কোমরে বেড়ি লাগিয়ে আনা হতো। আমাদেরকে চোর ডাকাইতের মতো তোমরা ব্যবহার করেছ, আমরা দেশে কোনো চুরি ডাকাতি করি নাই, কিন্তু আজকে আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়। ইনু মেনন সাহেবেরা যারা গ্রেফতার হয়েছে, তারা যখন ইস্তারির কাপড় পরে কোর্টে হাজিরা দিতে আসে, পরিষ্কার ভাষায় বলবো, অন্তর্বর্তীকালীন সরকার তারা হলো দেশের চোর আর ডাকাত। তারা দেশের সম্পদকে লুণ্ঠন করেছেন, তারা হলো খুনি, হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে। তারা কেন জামাই আদরে থাকবে? তাদেরকে ফাঁসির কাস্টে রাখতে হবে, হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগাই আনতে হবে। আমার বন্ধুগণ, তখন ওই ওলামায়ে কেরাম আমাকে জড়াইয়া ধরে হু হু করে যখন কান্না শুরু করে দিয়েছে, আমি তখন সেখানে একটা কথা বলেছিলাম, আপনারা নির্যাতিত হচ্ছেন, জেলখানার ভিতরে কষ্ট করতেছেন, আমার মন বলছে এমন একদিন আসবে নাতি লজ্জায় বলবে না আমার দাদা আওয়ামী লীগ করত। আজকে সেদিন আসছে, আজকে সেদিন আসছে, আজ সেই দিন আমাদের সামনে এসেছে। তবে দিনটা যাতে নস্যাৎ হয়ে না যায়, পরাজিত শক্তি যাতে আবার বাংলাদেশে উঠে দাঁড়াইতে না পারে, তারা যেন আবার ইন করতে না পারে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।
ঠিক কিনা ঠিক বলেন? ঠিক বলেন? গত 15 বছর কোনো মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোনো মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না। গত 15 বছর কোনো ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। এই দেশের কোনো আলেম ওলামায়ে কেরামের কণ্ঠ নিরাপদ ছিল না। বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যেখানে হত্যাযজ্ঞ চালাই নাই। আমার দেশের আওয়ামী লীগ, আমার দেশের বিএনপি, জামাত সহ বিরোধী দল ও পথের যারা ছিল, তারা নির্যাতিত হয়েছেন পদে পদে। আমরা তাদের নির্যাতনে দুঃখিত। আপনাদেরকে সহানুভূতি পেশ করি, আপনাদের সাথে আমরা আছি। তবে একটি কথা বলিতে চাই, আপনাদের হাজার হাজার কর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, আপনাদের হাজার হাজার কর্মী জেলখানার ভিতরে ছিল, অনেককে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে, রাস্তাঘাটে মিছিলে হত্যা করা হয়েছে। আপনারা অনেক হত্যা হয়েছেন, আপনাদের অনেকে শাহাদত বরণ করেছেন। তবে বুকে হাত দিয়ে আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, 15 বছর আপনারা যত নির্যাতিত হয়েছেন, সবচাইতে বেশি নির্যাতিত শাপলা চত্বরে আমরা হয়েছি। এক রাত্রে আমার শাপলা চত্বরে আলেম ওলামায়ে কেরামের তাহাজ্জুদরত, ঘুমন্ত, জিকিররত আলেম ওলামায়ে কেরামের উপর 1,54,000 গুলি চালানো হয়েছে। আজকে পিলখানায় হত্যাকাণ্ডে 57 জন আর্মি অফিসার সহ 83 জন সেখানে নিহত হয়েছেন, তারা শাহাদত বরণ করেছেন। তাদের হত্যাকাণ্ডের বিচার আমরাও চাই, তাদের হত্যাকাণ্ডের বিচার হতে হবে। বাংলাদেশে যদি বুদ্ধিজীবী হত্যার বিচার হয়ে থাকে, বাংলাদেশে 57 জন আর্মি অফিসার এই দেশকে পঙ্গু করার জন্য, দেশটাকে পরাধীন বানাইবার জন্য 57 জন আর্মি অফিসারকে স্বাধীনতা বিরোধী হিসাবে হত্যা করে তাদেরকে লাশ বানানো হয়েছে। এই 57 জন আর্মি অফিসারের এক একজনের পক্ষ থেকে, হাসিনার এক একজনের পক্ষ থেকে এক একটা করে ফাঁসি হবে। 57 জন আর্মি অফিসারের বিচার আমরাও চাই, তাদের জন্য কমিশন গঠন করা হয়েছে। আজকে আমির হেফাজতকে সামনে রেখে আজকের জনসমুদ্রে পরিষ্কার ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের জন্য কমিশন গঠন করতে হবে, কমিশন গঠন করতে হবে। তুলে দেখান।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। নারায়ে তাকবীর।